নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝাল। একদম বাঙালিরা যেরকম খায়, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঝাল হবে। আর একটু অল্প টমেটো দেবো, ধনে পাতাও দেবো, সেটা শেষে দেবো। আর সর্ষের সাথে আমি কিন্তু কিছু দিইনি, বা আমি সাধারণত সর্ষের সাথে পোস্ত বা সাদা সর্ষে কিছু দিই না। সর্ষে মানে কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবারে কড়াই তেল দিয়ে গোটা কতক কালো জিরে দিয়েছি, দিয়ে পটলগুলোকে ভেজে নেব। আর কাঁচা লঙ্কা দিয়েছি পটলের সাথে। এই যে কালো জিরে দিয়ে পটলটা ভাজবো, অল্প নুন, একটু হলুদ দিব, আবার হলুদ নাও দিতে পারি। দিয়ে যে ভেজে নেব, হলুদ দিলে কি হয় আসলে তেলটা কালো হয়ে যায়, তার জন্য অতটা আমি হলুদ দিতে চাই না। কিন্তু আপনারা যদি মনে করেন একটু হলুদ দেবো, দিতেই পারেন। দিয়ে খুব লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। ভেজে এটাকে তুলে নেব। পটলের সাথে কালো জিরের সাথে কাঁচা লঙ্কার সাথে এই যে আমি ভাজলাম, এটা মাছের ঝালে দেবো লাস্টে, তাহলে কী হবে, এর গন্ধটা বেশ ভালো বজায় থাকবে। তার জন্য এটাকে আমি ভেজে তুলে রেখে দিলাম। এবারে আবারও তেল দিয়ে পুঁটি মাছগুলো দেখানো হয়নি, এবারে আমি পুঁটি মাছগুলো ভাজবো, আপনারা দেখতে পাবেন। মোটামুটি বড় বড় পুঁটি মাছগুলো, এগুলোকে আমি ভেজে নেব। সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। পুঁটি মাছের ঝাল কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও তাহলে আপনারা দেখতে পাবেন। এইভাবে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পুঁটি মাছ ছোট হলেও খেতে কিন্তু খুব স্বাদ। ঝিঙে দিয়েও হয়, বেগুন দিয়েও হয়। আজকে আমি পটল দিয়ে আলু দিয়ে করব। আর এই আলুটা হলো চন্দ্রমুখী আলু। এই চন্দ্রমুখী আলু দিয়ে পটল দিয়ে যখন আমি এই পুঁটি মাছের ঝালটা করব, অসাধারণ হবে খেতে। তাই বলে কি জ্যোতি আলু দিয়ে ভালো হবে না? হ্যাঁ, জ্যোতি আলু দিয়েও ভালো হবে, কিন্তু চন্দ্রমুখী আলুটা গলে যায় তো, তার জন্য এই স্বাদটা একটু বেড়ে যায়। হয়ে গেছে মাছগুলো ভাজা, এগুলোকে আমি তুলে নেব এবং বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও ভেজে নেব। এইভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আপনারাও করে খান, কিন্তু যারা নতুন আছে তারা তো জানে না, তারা এইভাবে একবার অবশ্যই করে দেখো, খুব ভালো লাগবে খেতে।
শুকনো ভাতের সাথে পটল দিয়ে আলু দিয়ে পুটি মাছের ঝাল অসাধারণ হয়েছিল খেতে, এবং আমি শুকনো ভাত দিয়েই খেলাম। সেদিন আর আমি ডাল করিনি। এগুলোকেও আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। একটাও মাছ কিন্তু ভাঙেনি। এবারে যে তেল আছে, এবারে আর কিছু ফোড়ন দেব না, তার কারণ হলো ফোড়ন দিয়ে পটলটা আমি ভেজে রেখেছি, ওটা আমি শেষে দেব, তার জন্য এখানে আর কোনো ফোড়ন দেব না। আলুটাকে ভেজে নেব নুন দিয়ে, হালকা ভাজবো, খুব লাল করে কিন্তু ভাজবো না। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই জানাবেন কমেন্টে, তাহলে আমি খুব খুশি হব। ভালো লাগবে আমার যে কোথা থেকে দেখছে আমার ভিডিও। একটু ভেজে নিয়ে একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে বেশি ভাজবো না, জল দিয়ে দেবো। গরম জল দিলাম আমি, সঙ্গে সঙ্গে ফুটে গেল। তাহলে এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো। একটু আলুটা সেদ্ধ হয়ে যাক, সেই মতো আমি ঢাকাটা দেব। ঢাকা খুলে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো একটু সেদ্ধ হবে, পটলগুলো দিয়ে দিলাম, সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এইভাবে জলে ধুয়ে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম, তলায় সর্ষের খোলাগুলো পড়ে যাবে। বেশ ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সর্ষে বাটাটা পটলটা সবই দিয়েছি। এবারে ফুটে যাক। এবারে টুকরো করা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো একবারে গলে যাবে না, তার জন্য আমি পরে দিলাম। একটু ঢাকা দিয়ে দিই, একটু পটলগুলো সেদ্ধ হয়ে গেলে দেব মাছ। ঢাকাটা খুলে আমি নেড়ে চেড়ে নিলাম, নিয়ে মাছগুলো দিয়ে দেবো। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। বেশ সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। আলুগুলো একদম গলে গেছে।
দেখতে কিন্তু খুব ভালো লাগছে, দেখতে যেমন ভালো হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবারে একটু ঢাকা দিয়ে দিই। তৈরি হয়ে গেছে আমার পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝাল। যে একটু একটু ঝোল ঝোল আছে এটা আলুগুলো টেনে নেবে। তৈরি হয়ে গেছে। এবার একটু নামাবার আগে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর একটু দেবো কাঁচা তেল। চিলি ফ্লেক্স আমি যেহেতু খুব খেতে ভালোবাসি আপনারা জানেন, তাই একটু চিলি ফ্লেক্স দিলাম, একটু কাঁচা তেল দিলাম, নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে গেল আলু দিয়ে পটল দিয়ে পুটি মাছের ঝাল। ঝিঙে দিয়ে যেমন ভালো লাগে, পটল দিয়েও করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। সার্ভ করে দিচ্ছি, দেখুন কেমন সুন্দর হয়েছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে গরম ঝরঝরে ভাত আর এই মাছের ঝাল অপূর্ব লাগবে খেতে। আপনারা সবাই এই রকম করে খাবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।